এই দেখুন বন্ধুরা, একদম নরমও হয়েছে। আর বাচ্চাদের টিফিনে অবশ্যই এটা দিতে পারেন, গরমের দিনে তেল ছাড়া সবাই মিলে এটা খেতে পারেন। দেখুন বন্ধুরা, খুব সহজেই কিন্তু উঠে গেল, আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে আপনারা বানিয়ে নেবেন। আর দেখতেও কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় লাগছে। এই দেখুন, এবার আমি রেখে দেব, এবার উল্টে দেব।
দারুণ হয়েছে।
নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই jobar rannaghar with village ফুডে। আজকে এমন একটা রেসিপি শেয়ার করব, ছোট থেকে বড় সবাই খেতে পারে, একদম তেল ছাড়া healthy recipe. ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন,
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
বন্ধুরা, এটা 200 গ্রামের সুজির প্যাকেট, আমি হাফটা ধুয়ে এসেছি আর হাফটা নিয়ে এসেছি। এখানে 100 গ্রাম আছে। আমি সুজিটা ভিজিয়ে নেব। 100 গ্রাম সুজি, আর এখানে 50 গ্রাম ময়দা আছে, দিয়ে দেব। এখানে উষ্ণ গরম জল আছে, আমি সুজিটা ভিজিয়ে নেব। অল্প অল্প করে দেব, একসাথে অনেক জল দেব না। উষ্ণ গরম জলটা দিলে সুজিটা তাড়াতাড়ি ভিজে যায়। আর একটু জল দেব। সুজিটা ভালো করে মাখানো হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব, যাতে করে সুজিটা আরো ফুলে যায়।
পেঁয়াজ আর লঙ্কাটা কেটে নেব।
বন্ধুরা, এবার চাপাটা খুলে দেব। দেখুন অনেকটাই কিন্তু ফুলে গেছে। এবার একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়ে আসব।
দেখুন বন্ধুরা, মিক্সিং জারে দিয়ে নিয়ে এসেছি, কত সুন্দর হয়েছে। এখন ঢেলে দেব। দেখুন বন্ধুরা, ব্যাটারটা ঠিক এইরকম হবে, এরকম বুঝতেই পারছেন, ঠিক এরকম হবে। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণ, অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে দেবো। বাচ্চারা খেলে কিন্তু অবশ্যই এখানে চিলি ফ্লেক্স ব্যবহার করবেন। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। এইখানে কিন্তু আর কিছু ব্যবহার করব না, হয়ে গেছে। এখন রেখে দেব। একটা প্লেট নিয়ে নিয়েছি, এইখানে কিন্তু কোনো তেল ব্যবহার করব না, তাই আমি একটু বাটার লাগিয়ে নেব যাতে করে এটা ভালো করে উঠে যায়। এবার এক হাতা করে দিয়ে দেখব। এক হাতা দিয়েছি, এবার দু হাতা দিয়ে দেব। ভালো করে প্লেটটা ঘুরিয়ে আনবো, বেশি মোটা করা যাবে না কিন্তু। বন্ধুরা, আগে থেকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে জলও দিয়ে দিয়েছি, আর জলটা ফুটেও গেছে। এখন স্ট্যান্ডটা বসিয়ে দেব। এবার আমি এই প্লেটটা দিয়ে দেব। প্লেটটা একটু ঠিক করে দিতে হবে যাতে এক সাইড না হয়ে যায়। এবার আমি 2 থেকে 3 মিনিট ঢেকে দেব। বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে, এবার চাপাটা খুলে দেব। এই দেখুন বন্ধুরা, চিলি ফ্লেক্স দিয়াতে কত সুন্দর লাগছে দেখতে। আর একটু ধারটা ই করে দেব, কেটে দেব। এই দেখুন কত সহজেই কিন্তু উঠে গেল, আর কত সুন্দর পাতলা হয়েছে। এই দেখুন, টমেটো সস দিয়ে দেব। পুরো রুটিটা আমি কাভার করে দেব।
এক পিস সেদ্ধ আলু নিয়ে নিয়েছি, এখন গ্রেট করে দেব। আপনারা চাইলে ম্যাশ করে দিতে পারেন, কিন্তু গ্রেট করে দিলে বেশি সুন্দর লাগে দেখতে। একটা ডিমও গ্রেট করে দেব। অল্প একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে দেবো বিট নুন, পেঁয়াজ কুচি। লঙ্কাটা আপনাদের মন মতো আপনারা দেবেন, আমি অল্প করে দিচ্ছি কারণ আগে থেকে চিলি ফ্লেক্স দেওয়া আছে। দিয়ে দেবো চাট মশলা। এবার আমি রোল করে নেব, একদম চেপে চেপে রোলটা করতে হবে। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে আপনারা বানিয়ে নেবেন। আর দেখতেও কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় লাগছে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। এবার আমি এটা দুভাগে ভাগ করে নেব। এই দেখুন, এবার আমি রেখে দেব। বন্ধুরা, আপনারা চাইলে এভাবেও খেতে পারেন। আমি একটু ফ্রাই করে নেব হালকা, অল্প একটু বাটা দিয়ে দেব, অল্প একটু সর্ষে দিয়ে দেব। এবার দিয়ে দেবো কারি পাতা। এবার আমি একটা একটা করে দিয়ে দেবো। এবার উল্টে দেব, একটা একটা করে উল্টে দেব। এপিট এপিট করে একটু সেকে নেব।
এবার নামিয়ে দেব।
বন্ধুরা, নাস্তাটা দেখুন কত সুন্দর হয়েছে, খেয়ে দেখাবো। দারুণ হয়েছে, খেতে খুব সুন্দর।
এই দেখুন বন্ধুরা, একদম নরমও হয়েছে। আর বাচ্চাদের টিফিনে অবশ্যই এটা দিতে পারেন গরমের দিনে, তেল ছাড়া সবাই মিলে এটা খেতে পারেন। অবশ্যই বাড়িতে একবার করে ট্রাই করে দেখবেন।